Hello friends, welcome to priyokatha. মহাদেবের ডাক আমাদেরও পড়েছে, তাই মহাদেবের ডাকে আমরা চলেছি এখনকার ট্রেন্ড কুম্ভ মেলা। কুম্ভ মেলা বলা ভুল হবে, মহাকুম্ভে।
তো এখন প্রায় বাজে 4টে, আর এটা আছে 23শে ফেব্রুয়ারি। আমরা রেডি হয়ে গেছি, টোটোয় করে যাব চাঁপাডাঙ্গা, ওখানে বাস আছে, বাসে করে আমরা যাচ্ছি মহাকুম্ভের উদ্দেশ্যে। হয়তো প্রথমে কুম্ভ না হলে হয়তো বেনারসি যেতে পারি বা বুদ্ধগয়ায় যেতে পারি, তার জন্য তোমাদেরকে আমাদেরকে ফলো করতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে।
সামনেই জানো তোমরা সাইসান রয়েছে শিবরাত্রি উপলক্ষে 26শে ফেব্রুয়ারি। সেই দিন কীরকম ভিড় হয় সেই দিনই আমাদের মেন টার্গেট রয়েছে। পাশাপাশি আমরা পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলগুলো ঘুরে দেখব সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। টোটোর জন্য দাঁড়িয়ে আছি, দেখি কতক্ষণে টোটো আসে।
23শে ফেব্রুয়ারি বিকেল 4:30-এর সময় আমাদের এখান থেকে একটা টোটো আমরা ভাড়া করেছিলাম। এখান থেকে আমরা এখন যাব হচ্ছে যে চাঁপাডাঙ্গা, সেখান থেকেই হচ্ছে আমরা মূল বাসে উঠব। আর এখানে হচ্ছে আমরা এখান থেকে গিয়েছিলাম মোট 10 জন, আর উদয়নারায়ণপুর স্ট্যান্ড থেকে একজন উঠেছিল, মোট 11 জন আমাদের এই উদয়নারায়ণপুরের এলাকা থেকে মহাকুম্ভের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। এই অসম্ভবকে সম্ভব অনেকেই করতে পারেনি, অনেকের মনেই আক্ষেপ আছে। বিশ্বাস করো, আমাদের কোনো রকমই প্ল্যান ছিল না, খুব অল্প সময়ের মধ্যে প্ল্যানটা তৈরি হয়েছিল বলেই হয়তো আমরা বেরোতে পেরেছিলাম। আর আমরা এখন যাচ্ছি ভলভো বাসে, মা কালী ট্রাভেলস বাসে। এটা হচ্ছে একদম চাঁপাডাঙ্গা থেকে নারকেলবেড়িয়া জায়গা থেকে ছাড়া হয়েছিল। আর এটা সম্ভব হয়েছিল আমাদের পাড়ারই যেহেতু বাস, মানে কাকু বাসটা ছাড়ছিলেন, সেক্ষেত্রে সমস্ত খবরটা পেয়েছিলাম বলেই এটা সম্ভব হয়েছিল। এটা নন এসি বাস ছিল, আর প্রত্যেক মাথা পিছু 4,500 টাকা করে ছিল। আর আমাদের যেহেতু দুজন সেজন্য 9,000 ছিল।
হর হর মহাদেব।
রাধে রাধে, আমাদের যাত্রা শুভ হোক।
এখন 7:40, আমরা এইমাত্র মুন্ডেশ্বরী পার করলাম। এখান থেকেও বেশ কিছুজন উঠবেন, সেই জন্য বাসটা দাঁড়িয়েছে। আমরা এখন রয়েছি হরিণখোলা ব্রিজ পার করেই সামনের স্টপেজে। এখান থেকে বেশ কয়েকজন উঠছেন।
65 জন মিলে আমরা মহাকুম্ভের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। আর এর মধ্যে কিন্তু অনেকেই ভক্ত ছিল, সেক্ষেত্রে আমরা যেহেতু ঠাকুরের জায়গাতেও যাচ্ছি, সেক্ষেত্রে সমস্তটাই কিন্তু আমাদের নিরামিষ হবে এটাই বলে দেওয়া হয়েছিল।
এখন প্রসাদ বিতরণী চলছে, লাড্ডু দেয়া হচ্ছে প্রত্যেককে।
আমাদের লাড্ডু এসে গেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় লাড্ডু পাকিয়ে নিতে হবে। দেখি কি লাড্ডু পাকিয়ে নিতে হচ্ছে,
গণেশ দাদার লাড্ডু পাকিয়ে নিচ্ছি,
কি অবস্থা।
মানে থালার উপর থালা রেখেছে তো সেই জন্য তেপসে গেছে।
হ্যাঁ, থালার ওপর থালা রাখার জন্য এই ধরনের হয়ে গেছে। প্রথম দিকে দেখলাম লাড্ডু গোল গোল, সবাই সেটাই পেলো, কিন্তু আমাদের ভাগ্যে লাড্ডু চ্যাপটা, যেটাকে পাকিয়ে নিতে হবে নিজে নিজে। চলো লাড্ডুটা খেয়ে নেওয়া যাক।
মানে শুধু থালা দেবে, একটা করে মিষ্টি।
এই লাড্ডু প্রথম একসাথে বাসে করে ভ্রমণ, কেমন লাগছে?
এখনো পর্যন্ত ভালো, বেশি দূর যাইনি, এই অল্প একটু টাইম এসছি। সব থেকে বড় কথা হচ্ছে অনেক দিন ধরে ভাবছিলাম আসবো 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 করে, অ্যাট লাস্টে আসতে পেরেছি।
জোরে বলো।
এটাই কতটা জার্নি করে যেতে পারবো সেটা এবার মহাদেব জানে।
অ্যাকচুয়ালি বাস জার্নিতে আমারই একটু প্রবলেম রয়েছে, ভমিটিং প্রবলেম হয়, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে প্রথম থেকে এরই বেশি প্রবলেম হচ্ছে, একটু গা গড়াচ্ছে।
আমারই গাটা ঘোরাচ্ছে।
যদিও আমার এখনও পর্যন্ত কোনো প্রবলেম হয়নি, এবার মহাদেবের কৃপায় ঠিক পৌঁছে যাব।
হর হর মহাদেব।
চলো বাকি আপডেট যেতে যেতে দিচ্ছি।
হরিনাম শুনতে শুনতে, কিছু ভক্তিমূলক গান শুনতে শুনতে আমাদের জার্নি শুরু করলাম। সত্যি কথা বলতে একটা অন্য রকমই ফিলিংস হচ্ছে। চলো যাওয়া যাক। মহাকুম্ভ শেষের পথে যেহেতু, সেক্ষেত্রে কে কে মহাকুম্ভ জয়েন করলে অবশ্যই জানিও। আমি তো ভয়েস ওভার পরে দিচ্ছি, তাই জিজ্ঞাসা করলাম।
ঘড়িতে সময় এখন 10:15, আমাদের বাস দাঁড়িয়ে গেছে ডিনারের জন্য। কি ব্যাপার, ঘুম ম্যাডামের ঢুলু ঢুলু চোখ, যদিও এত তাড়াতাড়ি কোনোদিনই ঘুমায় না বাড়িতে, কিন্তু বাসেতে এসে ঘুমিয়ে পড়ে। এখন আদি রায় হোটেল, এই জায়গাটাতে আমরা দাঁড়িয়েছি। আমাদের হাতে 40 মিনিট টাইম দেওয়া হয়েছে, এর মধ্যে যে যার টিফিনটা আজকের জন্য করে নিতে হবে। আগামীকাল থেকে বাসের পক্ষ থেকেই আমাদের টিফিন দেয়া হবে তিন বেলা। আপাতত আমরা যেহেতু বাড়ি থেকে টিফিন এনেছি সেটাই করব।
আদি রয় হোটেলের ব্যবস্থাপনা কিন্তু খুবই ভালো, খুবই নিট অ্যান্ড ক্লিন। তবে যেহেতু আমাদের খাবার বাড়ি থেকেই নেওয়া হয়েছিল, তো আমরা এখানে বসে টিফিনটা করে নিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসও ছেড়ে দিয়েছে। এবার ঘুমের পর্ব। চলো সকলকে গুড নাইট, সকালবেলা দেখা হচ্ছে। Good morning everyone, good morning from Bihar. আজকের প্রধান গন্তব্য হচ্ছে বুদ্ধগয়াতে, আমরা সেখানে দাঁড়াবো, সেখানেই আজকের দিনটা কাটবে। সন্ধ্যাবেলায় আমরা আবার প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দেব।
সামনেই একটা টোল ট্যাক্স ছিল, বাসের নিয়ম অনুযায়ী যেরকম কিছু করতে হবে সেগুলো করা হচ্ছিল। 24 তারিখ কিন্তু আমরা প্রায় একটা দিন কাটিয়ে ফেললাম, যেটা কিন্তু আমরা বাসের মধ্যেই ছিলাম। 23 তারিখ আমরা বাসে উঠেছিলাম, 24 তারিখ পুরো দিন কিন্তু আমাদের বাসে যেতে হয়েছিল। আমরা তারপরেই বুদ্ধগয়াতে চলে গিয়েছিলাম।
Hello friends, good morning. এখন আমরা রয়েছি বুদ্ধগোয়া। বুদ্ধগোয়া বাস স্ট্যান্ডে আমাদের বাস এসে দাঁড়িয়েছে। এখানেই আমাদের লাঞ্চ হবে এবং ব্রেকফাস্টটা হবে, তার জন্য প্রস্তুতি চলছে, রান্নাবান্না হচ্ছে।
আর আমরা সকালবেলা একদম এসে এখানে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন চা হচ্ছে, চা খেয়ে নেব। খেয়ে নিয়ে বুদ্ধগয়ার সাইট সিনগুলো দেখতে থাকবো। আর এসে স্নান টান করে নেব, করে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করে নেব। লাঞ্চ টাঞ্চ করে নেবার পর আমরা এখান থেকে কুম্ভের উদ্দেশ্যে যাত্রা করব। তো চলো আমাদের সাথে সাথে তোমরা বুদ্ধগয়া ঘুরে এসো।
চা চা। এখন আমাদের টি ব্রেক চলছে, চা পেয়ে গেছি। কি খাচ্ছ? চা বিস্কিট। সকাল সকাল গরম গরম চা,
রোদ পোয়াতে পোয়াতে।
একদম।
এখন চলছে রান্না বান্না, যেটা হচ্ছে বেলায় খাওয়া দাওয়া হবে, অর্থাৎ সবই যেহেতু নিরামিষ সেজন্য আলুর দমটাও নিরামিষই হবে। আর আজকে যেহেতু একাদশী ছিল, সেক্ষেত্রে হচ্ছে যারা একাদশী করেছিল, অর্থাৎ যেহেতু ভক্তরা গিয়েছিল তাদের জন্য আলাদা রকমভাবে রান্না হচ্ছিল। আর এদিকে হচ্ছে মাস্টারমশাই সুযোগ পেয়ে একা একাই মর্নিং ওয়াকে চলে গিয়েছিল, আমি ফ্রেশ হতে গিয়েছিলাম যখন। আর এদিকে হচ্ছে টিফিনটা ওকে একাই করতে হয়েছিল, তার কারণ হচ্ছে এখানে তো স্নানের ব্যাপার থাকে আর অনেকটা লাইনও দিতে হয়। তো আমি সেখানে চলে গিয়েছিলাম আর ও একা একাই টিফিনটা খাচ্ছিলো। আর তারপর আসার পর বলছিল একা একাই টিফিনটা খেয়ে নিলাম, কিছু করার নেই, দুজনকেই ফ্রেশ হতে হবে দুদিক থেকে।
এখন আমরা গয়ার সাইট সিনগুলো করব। গয়া সহ অন্যান্য যে সাইট সিনগুলো রয়েছে সবটাই আমরা করব। এই অটোর মাধ্যমে আমরা যাচ্ছি, অটোতে করে কোথায় কোথায় ঘুরছি সবটাই দেখাবো, তোমরা দেখতে থাকো।
বিহার মানেই হচ্ছে বেশিরভাগই বৌদ্ধ ধর্মে দীক্ষিত, সেক্ষেত্রে এখানে বুদ্ধদেবের মূর্তি বেশি।
আমরা এখন আছি মেটা বুদ্ধরাম টেম্পেলে, সবটা ঘুরে দেখাবো। মন্দিরটা অসম্ভব সুন্দর, পুরোটাই শ্বেত পাথরের তৈরি।
হাড়ের কারুকাজগুলো একদম নিপুণ করা।
अस्य श्री अर्गलास्तोत्रमन्त्रस्य विष्णु ऋषि अनुष्टुप् छन्द श्री महालक्ष्मीर्देवता
সাদা শ্বেতপাথরের তৈরি এ যেন এক অপরূপ লাগছিল, তার সাথে রোদমাখা এই দৃশ্য।
বুদ্ধ শান্তির প্রতীক, একদম শুভ্র রং করা রয়েছে সাদা রঙের, অসম্ভব সুন্দর লাগছে। বুদ্ধগয়া আমাদের ফার্স্ট ভিজিটিং এরিয়া বলতে পারো।
বুদ্ধদেবের দিকে তাকালেই একটা যেন আলাদাই শান্তি মেলে। আর তার সাথে সাথে গণেশ মূর্তিও কিন্তু ছিল, যা এই রোদ পেয়ে আরও সুন্দর দৃশ্য লাগছিল। যেহেতু টোটোর একটা নির্দিষ্ট টাইম লিমিটেড ছিল, সেজন্য এই দিকটা যেতে পারা যায়নি। এটা বিষ্ণুদেবের একটা মূর্তি ছিল।
এখানে বৃহৎ আকার একটা সম্রাট অশোকের মূর্তি স্থাপন করা রয়েছে। মন্দিরটাতে উঠেই আমরা বাম দিকে দেখতে পাবো সম্রাট অশোক এবং ডান দিকে দেখতে পাবো বিষ্ণু মহেশ্বর। বিষ্ণুদেবের মূর্তি রয়েছে এই ডান দিকে।
এখন আমরা যাচ্ছি ফল্গু নদীর পাশ দিয়ে। এই নদী সম্পর্কে হয়তো তোমরা অনেকেই জানো। বিহারের এই নদী হচ্ছে জলশূন্য এক নদী, কিন্তু খুব অবাস্তবভাবে কি বাস্তবিক সে আমার জানা নেই। অর্থাৎ ঠাকুরের তো একটা লীলা রয়েছে, এখান থেকে যতই নাকি বালি তোলা হয় এর থেকে কিন্তু জল বার হয়। ফল্গু নদীর পাশ থেকে যাবার পর এখন আমরা যাচ্ছি হচ্ছে যে গোয়াতে। আর গোয়াতে যাবার পথেই কিন্তু এই নদী আমরা দেখেছিলাম। আর এই নদী পার হয়েই কিন্তু আমরা সীতাকুণ্ডতে গিয়েছিলাম, কিন্তু বর্তমানে সীতাকুণ্ড যাওয়ার রাস্তা অন্য রাস্তায় পরিবর্তন হয়েছে। আর সত্যি ফল্গু নদীর এক অভাবনীয় সৃষ্টি।
এটা গয়ায় যেখানে পিণ্ডদান করা হয় সেই স্থানে আমরা এখন এগোচ্ছি। চলো তোমাদের পুরোটাই দেখাচ্ছি। ডান দিকে যাত্রাপথের দুই স্থানে ওই জায়গাটাতে জুতো রাখার কাউন্টার রয়েছে, যেটা শপ নম্বর 11, এবং এইদিকে অসংখ্য দোকান রয়েছে বিভিন্ন ধরনের জিনিসপত্র নেওয়ার জন্য, এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে এনারা পিণ্ডদানের জন্য অগ্রসর হচ্ছে, এইভাবে পিণ্ডদান করা হয়। এখন আমরা গয়ার বিষ্ণুপদ টেম্পলের সামনে রয়েছে।
चण्डिके दुरितापहे रूपं देहि जयं देहि।
অ্যাকচুয়ালি বিষ্ণুপদ মন্দির, এখানে মেনলি পূর্বপুরুষের যে পিণ্ডদান ব্যাপারটা থাকে না, সেই পিণ্ডদানের পূজা অর্চনা হচ্ছে এবং বিষ্ণুদেবের পদতলিতে সেই পিণ্ড অর্পণ করা হচ্ছে এবং তারপর সেখান থেকে ঠেকিয়ে নেওয়ার পর সেটা গঙ্গায় ভাসিয়ে দেওয়া হচ্ছে। এই কার্যটা মন্দিরের ভেতরে হচ্ছে। আর মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমি তোমাদের সবটা দেখাতে পারলাম না। ভেতরে যে যে কার্যগুলো হচ্ছে সেটা শুধু বললাম। আর বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, বিশেষ করে বিষ্ণুদেবের মূর্তি, সেই সমস্ত কিছুটাই বর্ণনা করা।
त्वामर्चयन्ति ह भक्तितः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि, देहि सौभाग्यमारोग्यं देहि मे परमं सुखं। रूपं देहि जयं देहि यशो देहि।
এখন আমরা যাচ্ছি ফল্গু নদীকে দেখতে, অর্থাৎ ফল্গু নদীর যে অংশটাতে জল রয়েছে, যে গর্ভগৃহ বলা হয়, সেই অংশটাতে আমরা দেখার জন্য যাচ্ছি। এর আগের অংশে যাত্রাপথে আমরা দেখেছিলাম পাহাড়ের পার্শ্ববর্তী অঞ্চল দিয়ে ফল্গু নদীর প্রবাহ হয়েছে এবং সেখানে এক ফোঁটা জল ছিল না, অর্থাৎ শুকনো নদী দেখে এসেছি আমরা। এবার আমরা এই অংশে দেখব সেই ফল্গু নদীর একটা অন্য রূপ। দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও অবাক হবে। এবং এই অংশেই পিণ্ডদানগুলো হয়ে থাকে।
देहि जयं देहि यशो देहि द्विषो जहि। या देवी सर्वभूतेषु वृत्तिरूपेण संस्थिता, नमस्तस्यै
এই অংশে তোমরা নদীর একটা অন্যরকম রূপ দেখতে পাবে। দেখো, এই অংশে সম্পূর্ণটা জলভূমিতে ভরা, অর্থাৎ সম্পূর্ণটাতে জল রয়েছে। একদম এদিকের বীচ থেকে তোমরা দূরের দিকে লক্ষ্য করলে দেখবে এই বীজের অংশটা থেকে পরবর্তী ডান দিকে যদি আমরা তাকাই, সেখানেও আমরা একটা ব্রিজ দেখতে পাবো। ওই অংশ পর্যন্ত কিন্তু জলটা সীমাবদ্ধ আকারে রয়েছে। এই সেই ফল্গু নদী, যেটাকে আমরা মরা নদী হিসেবে দেখে আসছিলাম, অর্থাৎ জল এক ফোঁটা ছিল না। এইখানে দেখলে সম্পূর্ণ অন্যরূপ আমরা দেখতে পাবো। পার্শ্ববর্তী অঞ্চলে একটা পাহাড় রয়েছে এবং তার ওপরে মন্দিরও রয়েছে, তার পাশেই এই নদী প্রবাহিত হয়েছে। ফল্গু নদী, যেটির অপর নাম নীলাঞ্জনা নামেও পরিচিত, এটি বিহারের নীলাঞ্জনা নদী নামেও পরিচিত। আত্মার শান্তি হয়ে গেছে।
ভিডিওটা যেহেতু ভয়েস ওভারের আগেই দেওয়া ছিল, সেক্ষেত্রে ভিডিওটার একটু টেকনিক্যাল প্রবলেম হয়েছে, কিন্তু আমি কোনো রকমই চেঞ্জ করব না, কারণ এগুলো আমাদের কাছে একটা স্মৃতিস্বরূপ। আর এটা আমরা যখন পরবর্তীকালে দেখব তখন আমাদের খুব ভালো লাগবে। আশা করছি তোমরাও এই সমস্ত স্মৃতিগুলোর সাথে সাথে সাক্ষী হয়ে থাকবে, আর তোমাদেরও আমাদের চোখ দিয়ে তোমাদেরও দেখা হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখতে থাকো পুরো ভিডিওটা।
देवी प्रचण्ड दोर्दण्ड
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আছি ফল্গু নদীর একটা ধারেই রয়েছে। এখান থেকে আমরা সীতাকুণ্ডে যাব, আর তার আগে আমাদের সূর্যদেবের মন্দিরটা পড়ছে। আর ফল্গু নদী আমরা যখন এসেছিলাম তখন শুকনো ছিল, কিন্তু এখন বিভিন্ন রকম কাজ করার জন্য যারা সৎকারের কাজ করে বা শ্রাদ্ধের কাজ করে তাদের স্নানের জন্য এখন ড্যাম করা হয়েছে। আগে না হলে এই শুকনো নদীর উপর দিয়ে এই সীতাকুণ্ডে আসতাম। তো চলো ফার্স্টে সূর্যদেবের মন্দিরটা ঘুরি, তারপরে সীতাকুণ্ডে যাব।
এই হলো সীতাকুণ্ডে প্রবেশের আগে সূর্যদেবের মন্দির। এবার আমরা সীতাকুণ্ডের ওপরে উঠব। পাহাড়ের ওপরে সীতাকুণ্ডটা অবস্থান করছে, আর এই বাম দিকে রয়েছে ফল্গু রিভার।
ॐ इति देव्यार्गलास्तोत्रं सम्पूर्णम्। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। जय त्वं देवी चामुण्डे जय भूतार्तिहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमोऽस्तु ते। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
সামনেই এসে গেছি, অনেকটাই হাঁটতে হচ্ছে। চলো সামনাসামনি তোমাদেরকে দেখাচ্ছি। এসে গেছি আমরা সেই মহাবোধি টেম্পলে, তথাগত রায়ের মেন স্থান যেটাকে বলা হয়। যেহেতু বর্তমানে এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত হয়ে গেছে, সেহেতু মোবাইল ফোন অ্যালাউ নয়। দুর্ভাগ্যের সাথে জানাচ্ছি, তোমাদের বিষয়টা পুরোটা ঘুরে দেখাতে পারবো না। বাইরে থেকে যতটা দেখতে পাচ্ছ ততটাই দেখাচ্ছি, ভেতর থেকে দেখে আসছি।
ব্যাড লাক হয়ে গেছে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের যেহেতু তকমা পেয়েছে সেই জন্য এর ভিতরে কোনো ফোন অ্যালাউ না।
ফেরার পথে এখান থেকে আমরা বুদ্ধদেব এবং রাধাকৃষ্ণের দুটি পিকচার নিয়ে নিয়েছিলাম বাড়িতে বাঁধিয়ে রাখার জন্য, যাতে পরবর্তী ক্ষেত্রে এটা দেখে আমাদের স্মৃতি আকারে রয়ে যায়। তারপর সেখান থেকে ফিরে এসে আমরা লাঞ্চে বসে গিয়েছিলাম। প্রচণ্ড খিদেও লেগেছিলো, সেই কারণে আমরা তড়িঘড়ি হাত ধুয়ে বসেছিলাম। প্রথমেই দিয়ে দিয়েছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যেটা ছিল খুবই মুচমুচে, এবং এর সাথে গরম গরম ভাত, শাকের একটা তরকারি ছিল, ডাল ছিল।
সব কিছু দিয়ে খুব জপিয়ে এবং পেট ভরে এবং মন ভরে খাওয়া দাওয়া করে আমরা পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। হ্যালো ফ্রেন্ডস, আমরা বুদ্ধগোয়া থেকে লাঞ্চ করে প্রয়াগরাজের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করেছি। যাত্রাপথে এই হাই রোডে কিছুটা বিশ্রামের জন্য বাস থেমেছে, তাই আমরা একটু নেমেছিলাম সেই উদ্দেশ্যে। ততক্ষণে ফোনটা চার্জ হয়নি বলে চার্জ এর আগে আপডেটটা দেওয়া হয়নি। ফোনটা কমপ্লিটভাবে চার্জ হতে তোমাদেরকে সেই আপডেটটা দিচ্ছি। আমরা বিহারের একদম শেষ প্রান্তে রয়েছি।